অর্থাৎ জীবের মধ্যে এক ঈশ্বর বহুরূপে বিরাজ করেন, তাই ঈশ্বরকে বাইরে খোঁজার প্রয়োজন হয় না এবং জীবকে সেবা করলে ঈশ্বরকে সেবা করা হয়। ঈশ্বরের সর্বত্র রয়েছেন এবং তিনি জীবদেহে আত্মারূপে বিরাজ করেন। জীবদেহকে ঈশ্বর আত্মারূপে অবস্থান করে বলেই জীবদেহ সচল। সুতরাং জীবদেহের সচল সচলতা নির্ভর করে ঈশ্বরের অস্তিত্বের উপর। ঈশ্বর ছাড়া জীবদেহের অস্তিত্ব চিন্তা করা যায় না। আত্মা এই জীবদেহের প্রাণ। জীবদেহ থেকে আত্মা সরে গেলে যাওয়া সরে যাওয়াটাই হলো জীবদেহের মৃত্যু। এ অবস্থায় জীবদেহের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব থাকে না। আত্মা নিরাকার, তাই আমরা আত্মাকে দেখতে পাই না, কিন্তু তার উপস্থিতি উপলব্ধি করতে পারি। হিন্দু ধর্ম বিশ্বাস করে আত্মার মৃত্যু হয় না। অবস্থান
আর ঘুম চলে গেছে আবার। নতুন বানিয়েছে ঘুম আসে।
ত্যাগ করে অন্য অবস্থানে আশ্রয় নেয়, অর্থাৎ আত্মার মৃত্যু নেই। আত্মা ঈশ্বর। শ্রীমদ্ভগবদ্গীতায় বলা হয়েছে, মানুষ যেমন পুরাতন কাপড় পরিত্যাগ করে নতুন কাপড় পরিধান করে, আত্মাও তেমন জীর্ণ জীর্ণ বা পুরাতন শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। আত্মা এবং পরিবর আত্মার পরিবর্তনের মধ্যে লুকিয়ে আছে জীবের মৃত্যু ও জন্ম। প্রতিটি জীবদেহে তার উপস্থিতি আমাদের স্মরণ করিয়ে দেয় সৃষ্টির উপর তার কর্তৃত্বের কথা, সৃষ্টির মধ্যে তার অস্তিত্বের কথা। জীবের অস্তিত্ব স্রষ্টা এবং সৃষ্টির উপর নির্ভরশীল। ঈশ্বর সম্পর্কিত সংস্কৃত মন্ত্র এবং সরল অর্থ। ঈশ্বর পরম ব্রহ্ম, তার অসীম ক্ষমতা। তিনি আমাদের সৃষ্টি করেছেন, পালন করেছেন। আমরা তার প্রতি কৃতজ্ঞ। তাই কৃতজ্ঞতা বশত এবং আমাদের মঙ্গলের জন্য আমরা ঈশ্বরের প্রশংসা করি। একেই বলে স্তব বা স্তুতি। এসো আমরা ঈশ্বরের মাহাত্ম্য প্রকাশক একটি মন্ত্র পরম ব্রহ্ম পরম শ্রদ্ধা ভরে উচ্চারণ করি। নমস্তে পরমং ব্রহ্ম সর্বশক্তিমতে নম, নিরাকারপি সাকার শেষাসেবং নমো নম। যজুর্বেদ শান্তি পাঠ। অর্থাৎ যিনি পরম ব্রহ্ম তিনি সর্বশক্তিমান, নিরাকার হয়েও সাকার, ইচ্ছা মতো রূপধারী, তাকে নমস্কার করি।
এবং মন্ত্র থেকে বোঝা যায় যে ঈশ্বরের পরম অপর নাম ব্রহ্ম, তাকে পরম ব্রহ্ম বলা হয়। তিনি নিরাকার, তবে প্রয়োজনে সাকার রূপ ধারণ করেন, যেমন নিরাকার নিরাকার ঈশ্বর সাকার শ্রীমৎ শ্রীকৃষ্ণ রূপে পৃথিবীতে এসেছিলেন। তিনি তার ইচ্ছামতো রূপ ধারণ করতে পারতেন। তিনি যুগে যুগে বিভিন্ন অবতার রূপে ধারণ হচ্ছে, যেমন বামন অবতার, নৃসিংহ অবতার, রাম অবতার ইত্যাদি। তিনি দুষ্টদের দমন করে শিষ্টের পালন করেন। কলিযুগের সে মনে করা হয়েছে কলিযুগের শেষে তিনি কল্কি অবতার রূপে বিরাজ হবেন এই পৃথিবীতে। এই অনন্ত শক্তিময় ঈশ্বরকে আমরা নমস্কার করি, বারবার নমস্কার করি। শব্দ বিশ্লেষণ: নমস্তে, নম প্লাস তে নমস্তে, পরমং ব্রহ্ম পরম ব্রহ্মকে, সর্বশক্তিমতে সর্বশক্তিমানকে, নিরাকার নি প্লাস আকার, নিরাকার অপি নিরাকার প্লাস অপি, যার আকার নেই, যাকে দেখা যায় না তবে অনুভবন অনুভব করা যায় অনুভব করা যায়।
অনুধাবন অনুধাবন করা যায়।
এখানে নিরাকার ব্রহ্মকে এবং।